নমস্কার সুপ্রিয় দর্শক, আমার আরেকটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ সকাল থেকেই আকাশের মুখ ভার, সারাক্ষণ বৃষ্টি হয়ে চলেছে। যদিও নেদারল্যান্ডসে আমাদের মতন ঝমঝমিয়ে বৃষ্টি উপভোগ করা যায় না, তবুও এখানে প্রায়শই ড্রিজলস হয়, মানে ইলশেগুড়ি টাইপের। কোনো কোনো সময় ইলশেগুড়ি থেকে আর খানিকটা জোরে বৃষ্টি হয়, এই মুহূর্তে যেমন হচ্ছে। আজ দেখলাম ভারী অদ্ভুত জিনিস, এখানে প্রযুক্তি কত উন্নত। আমাদের বাড়ির অপোজিটে একটা সুপারমার্কেট তৈরি হচ্ছে, আর এখানে কনস্ট্রাকশন আমি বেশ আগে থেকেই দেখে আসছি। আজ দেখতে পাচ্ছি এই ক্রেনে করে একটা বড় জানালার ফ্রেম নিয়ে আসা হচ্ছে। এরকম শুধু একবার নয়, আমি বেশ কয়েকবারই দেখলাম। আসলে এখানকার বিল্ডিং কনস্ট্রাকশন তো অন্যরকম, আমাদের দেশের মতন পুরোটাই ইট সিমেন্টের বাড়ি তৈরি হয় না এখানে। তার জন্যই হয়তো এই পদ্ধতিটা অ্যাপ্লাই করা সোজা। এই বৃষ্টি হচ্ছিল, আবার হঠাৎ করে কি সুন্দর রোদ পড়ে এলো। সুপারমার্কেট থেকে শখ করে একটা প্লান্ট ইকোসিস্টেম নিয়ে এসেছিলাম। এখানে আছে পিস লিলি, একটা পাতাবাহার আর একটা ফুলের গাছ, সঙ্গে রয়েছে কিছু পাথর, মস ও গাছের ডাল। বৃষ্টি হওয়ায় ওয়েদারে একটা আমেজ রয়েছে, তাই আজ স্পেশাল কিছু বানিয়ে ফেললাম। আজ বানালাম সয়াবিনের কোফতা কারি, lemon rice আর রায়তা। সামনেই স্প্রিং আসতে চলেছে, তাই এখন বাড়ির বাইরে বেরোলেই রাস্তার দুধারে দেখা যায় বিভিন্ন ধরনের ফুলের সমাহার। কি অপরূপ লাগছে ড্যাফোডিলগুলো দেখতে। আর কিছুদিন পরে যখন এই কুড়িগুলো ফুটে উঠবে তখন আরও সুন্দর লাগবে। আমাদের বাড়ি দিয়ে বেরিয়ে খানিক হেঁটেই পড়ে এই কানালটি। কানালের একপাশে রো হাউসেস আর একপাশে মেইন রোড, আর তার মাঝখানের এই সবুজ গালিচায় এত সুন্দর সুন্দর ফুল।
এই মুহূর্তে যে হৃদয় কাঁপানো সাইরেনটি আপনারা শুনলেন, সেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে নেদারল্যান্ডসে বেজে আসছে। প্রতি মাসের প্রথম সোমবার করে 1 মিনিট 26 সেকেন্ডের জন্য এই সাইরেনটি বাজানো হয়। তৎকালীন সময়ের সেই সাইরেন আজও ঠিকঠাক চলছে কিনা সেটা টেস্ট করার জন্যই এই সাইরেনটি বাজানো হয়। প্রথম যখন সাইরেনটি বাজে গত মাসে, আমি খুব ভয় পেয়েছিলাম, তারপরে জানতে পারি এই ব্যাপারটি। নীলকমলা আকাশের বুকে সাদা জেটের আঁকিবুকি কাটা, মনে হচ্ছে কোনো একটা ছোট বাচ্চা বিশাল বড় ক্যানভাসের বুকে আঁকিবুকি কেটে গেছে। আমার এই ছোট্ট ভ্লগটি আজকের মতন এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয়জনদের নিয়ে আনন্দে থাকবেন। আজকের মতো বাই বাই।